আসলে কারিকুলাম যখন চেঞ্জ করলেন ওনারা, ওনাদের সবচাইতে বিবেচনার বিষয় যেটা ছিল সেটা হচ্ছে সময়। কারণ বছরের অনেকটা সময় পার হয়ে গেছিল। ওনারা যখন সিলেবাসটা নতুন দেশে, নতুন সিস্টেমটা দেশে, তখন হাতে মাত্র 2 মাস সময় ছিল। ওই সময়ে টিচারদের পক্ষেও সম্ভব না বাচ্চাকে পুরোপুরি তৈরি করা। সেখানে আর ওনাদের আরেকটা কথা যেটা বেশি বিবেচনা করা উচিত ছিল, এরা বাচ্চা, এদের উপর কতটা প্রেশার দেওয়া যায়, সেইভাবে সিলেবাসটা করা। সিলেবাসটা ছিল অনেক বড়, পরীক্ষার সিস্টেমটা অনেক বড়, সেই হিসাবে সময় কম ছিল, যেখানে টিচাররাও পরিপূর্ণভাবে টিচিং দিতে পারে না এই ক্লাসে। বাচ্চাদেরকে সেইটা মেক আপ করতে অনেক মেধাবী বাচ্চারই অনেক কষ্ট হয়েছে। সেখান থেকে যারা একটু কম মেধা বা তাদের থেকেও নিচে, কারণ একটা শ্রেণীতে বিভিন্ন ধরনের বাচ্চা থাকে, তাদের কভার করতে খুবই কষ্ট হয়েছে। হয়তো সবাই পরীক্ষা দিচ্ছে, রেজাল্টও করবে, কিন্তু আশানুরূপ রেজাল্ট আসবে না। জায়গাটা পরিবর্তন, যে সিলেবাসটাই থাক, সময়ের সাথে মেইন সামঞ্জস্য হইতে হবে। যেমন মনে করেন যে আমার সিলেবাসটা যদি বড় থাকে তাহলে পরীক্ষার টাইমটাও বড় দিতে হবে, সেভাবে করেই করা উচিত বাচ্চার।
এখন কত ঘন্টায় আছে, কত মিনিট করলে ভালো হবে?
না, ঘন্টা এখন ঠিক আছে, কিন্তু এবার সিলেবাস কমপ্লিট করার টাইমটা কম ছিল। যে সিলেবাসে দিক, সিলেবাসে সময়টা কম পাইছে।
বাচ্চারা পড়াশোনা করার সময়টা কম পেয়েছে।
সময় বেশি পাইলে সমস্যা ছিল না। পরীক্ষার টাইম তো 3 ঘন্টাই দিছে, পরীক্ষার টাইমে সমস্যা নাই। সময়টা সিলেবাসটা, যে সিলেবাসটা দিছিল ওইটা কমপ্লিট করার সময়টা কম ছিল।
আপনি কি মনে